আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমি ভালো আছি। তো এখন বিকালবেলা, সকালে তো বাজার করছি, ওগুলো দেখাইছি। তো এখন সারাদিন বৃষ্টি হয়েছে, আর ভিডিও করি নেই। তো এখন একটু বেরোইতেছি, স্বামী আর সাজিদ নিয়ে হাটে যাব। তো গরু আনতে যাবো কালকে। আজকে এখানে কাছে একটা হাট আছে, ওখান থেকে ওদের একটু দেখাই নিয়ে আসবো। তো চলেন যাই, আপনাদের সাথে নিয়ে যাই।
বাবা বাবা, মুন্টা শিরো যাবে,
সাজিদ চলে আসছে। হুম, তুমি কই যাও?
মুন্টা শিরো যাবে,
মন্তাসে যাবে? স্বামী আসছে, সাজিদ আসছে।
মুন্টা শিরো যাবে।
হ্যাঁ যাবি তো, তুমি এখানে দাঁড়াও, আমি মোটর সাইকেল নিয়ে আসি, দাঁড়াও। তো এখন যাই। তো যে আমরা চলে আসছি বেথা ব্রিজে, ব্রিজের উপরে, এই যে নদীর পাড়ে। ওই যে যাবো সাজিদ যাইবো হাটে, ওই যে ওই ওই পাশে হাট, এই যে ওই পাশে হাট।
ভিডিও তোর ভিডিও করতে করতে যাও, ভিডিও।
আমরা চলে আসলাম গরুর হাটে। যে এখানে গরু আছে, ওইখানে গরু আছে, ওই ট্রাকে করে নিতেছে। যেখানে আছে ছাগল। তো যে এটা ছাগল হাটা। তো আমরা আজকে আসছি দেখতে, ওই ওদের বাচ্চারা নিয়ে ঘুরতে আসছে আর কি। তো আব্বার কাকা গেছে গরু দেখতে, যদি এখানে পছন্দ হয় কিনবে, নাহলে কালকে আমরা হাটে থেকে কিনবো। এই যে পুরাটাই ছাগল হাটা, এটা কাউন্টার, হাসিল ঘর। ওই যে গরু আসতেছে, দুটো গরু, দুইটা গরু বিক্রি হয়ে গেছে। বিক্রি হলো কত? ওই কত? দুই লাখ তিরিশ। দুইটা দুই লাখ তিরিশ। ওই যে একটা বিক্রি হয়েছে। এটা মূলত অনেক বড় হাট না, ছোট মোটো একটা হাট, টাউনের পাশে। ওই যে ব্রিজ, ব্রিজের পাশে হাট। কত কত? এই যে বিক্রি হলো একটা সত্তর হাজার। এই যে আব্বা আর কাকা এখানে আসছে। এই যে ছোট কাকা, সামনে তোমার দাদা আছে, সাজিদ তো দাদা। তো যে আব্বার কাকা এখানে আসছে, তা আমি তো জানি না, আমি গ্রামে গেছে। তো যে দুটো পছন্দ করছে দেখতেছি। কত চায় কত?
বাবা বাবা, আমার তো ওইটা ভালো লাগে, এই সাদা
হ্যাঁ তো যে আব্বার কাকা এখানে আসছে আমি জানতাম না, ওনারা এলাকায় গরু দেখছে, দেখে আবার বলছে বলছে যে হাটে থেকে ঘুরে আনতে আসি। তো যেহেতু এখানে দেখতেছি, যদি হয়ে যায় তাহলে নিয়ে যাবো আর কি। তো আমরা দুইটাই দেখতেছি, দেখি কথা হইতেছে, যদি হয়ে যায় তাহলে নিয়ে যাবো আর কি। যেটা মোটামুটি বড়, যে আব্বা কাকা দুজনে এখানে আছে, মামুন ভাই আছে এখানে, ছোট কাকা। আমাদের গরু তো আজকে কেনা হয় নাই, চলে আসি, রাত হয়ে গেছে, এখন বাসায় চলে আসি, অন্ধকার এই সাইডে। তো একটু পরে ভাত খাবো, খাওয়া দাওয়া করে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, সকালে আবার উঠতে হইব। তো যে অলি আইছে, অলি আইছে খুশি দিবে আর
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই?
বাইক নিয়ে আইলো, খাওয়া দাওয়া করে এখন আবার চলে যাবো। সুরাইয়া চলে আইছে, সুরাইয়া চলে আইছে, সাফা চলে আইছে, ছোট বোনরা চলে আসলো, বাগনিরা চলে আইছে সকালবেলা। তো এই যে এখানে কাজ করতেছে, আব্বা মুরগি নিয়ে আসলো, মুরগি কাটা হইতেছে, এই যে রোনা চাউল বাঁচতেছে। কই যাবে ঘুরানতে দেবে, তুমি যাবে ঘুরানতে? তো এখন সকালবেলা নয়টায় নয়টার কাছাকাছি বাজে, আমরা নাস্তা করে বের হয়ে যাবো হাটের জন্য, হাটে যাবো। সাজিদ
আমাকে দেখান।
কি করো? ঠিক আছে, নাস্তা টাস্তা করলাম এখন, তো আরো ঘন্টাখানিক পর বের হয়ে যাবো হাটে। এই যে এখানে মুরগি আনছে, মুরগি পাও বাঁচতেছে, এখন যাবো একটু ঘুরতে।
চলো। সবাই এখান থেকে পালাও, সবাই এখান থেকে পালাও।
তো যে রাস্তায় একটু দাঁড়াইলাম আবার, এই যে রাজা মামু ছাগল নিয়ে যেতে হাটে, তো ছাগল তো না দিনে এক গরুর সমান, বিশাল বড় এক ছাগল। মামা কত দাম চাইছিলেন?
আমি
চাইছিলাম আশি হাজার, তারপরে আস্তে আস্তে কমাইতে সত্তর হাজার ছিলাম, তার দাম তো করে নিতে হবে, বুঝছেন না? পরে তারা একজনে কয় পঞ্চাশ যাইব, একজনে কয় পঞ্চাশে আই ইতেই যাইব, উপরে যাইবে স্যার। কিন্তু আজকে সর্বনিম্ন দাম হয়েছিল তেতাল্লিশ হাজার।
দাম হয়েছিল কত সর্বশেষ? তো এই ছাগলটা তেতাল্লিশ হাজার টাকা দাম হয়েছে। তো মামা ষাট হাজার টাকা চাইতেছে, নাকি ষাট হাজার না?
হুম।
তো যদি কারো লাগে দেখেন, যোগাযোগ করেন। পাশের বাড়িতে যে সিরাজ ভাইয়ের বাড়ি, এ বাড়িতে আম নিতেছি, যে ভাই গাছ উঠছে, তা আম পারলো, এই যে আম, তা আম নিবো এখান থেকে। নিচে নেট ধরে পারছে। তো আম গাছ আছে অনেক, আম খুব ভালো আম। তো এই গাছের আম হলো আমরুপালি। তো এই গাছের আমি নিলাম আমরা। এই যে আম পাড়া হয়েছে, অনেক আম দেখি, তুমি মাইপে দিবে এখন। সাজিদের আমি আসছি, এখানে আসো বাবু। ফাইনালি সবাই রেডি হাটে যাওয়ার জন্যে, এখন বেরোবো। এই যে আব্বা আর ভাই বের হয়ে গেছে, এই যে আমরা দুই ভাই যাইতেছি একসাথে।
এই যে আমিও যাইতেছি, আমিও যাইতেছি। এটা আবার হইব না।
তো গরু হাটে চলে এসেছি, গরু আছে অনেক গরু হাটে। তো যে আব্বা দাম দামি করতেছে, যে এটার দাম বলতেছে, দেখি কত কি কয়। আমরা ফাইনালি চলে আসছি লেবুয়ারি হাটে। এতক্ষণ পর্যন্ত হাটে ছিলাম, ওখানে দেখলাম গরু। তো আমরা সব প্রতি বছর এখান থেকে গরু কিনি লেবুয়ারি হাট থেকে। তো চলে আসছি লেবুয়ারি হাটে, দেখি কি অবস্থা। এটা হলো হাসিল ঘর।
আমাদের মুরব্বীরা কোথায়? ওই যে ঢুকছে ভিতরে, তো চলে আসছি। হাট এটা অনেক বড় হাট, লেবারি হাট। ছোট কাকা এই যেটা বিক্রি হয়েছে, আমাদের একজন কিনলো এক লাখ দশ হাজার টাকা। গরু কেনা হয়ে গেছে, গরু কিনছি যে একটা, ও বাবা রে, এই একটা, এই একটা, দুইটা, চারটা, মোট গরু কিনছি চারটা। এই যে একটা, হ্যাঁ রে, আর ওই যে একটা নিয়ে আসতেছে, ওই যে এটা কেনা হয়েছে। মোট চারটা কিনছি। তো এখন বেরোয় যাবো আমরা।
আসো আসো, না তুমি বসো, আসো, এই আসো, আমার দোকান আসো,
ওই যে ট্রাক ট্রাক নিয়ে পালাইছি, ট্রাক রেডি, যে টাকা উঠানো হইতেছে।
এই বসো, হ্যাঁ বসো বসো, আমার দোকানে বসো।
এটা খাইটা নিয়ে নিলাম একবারে আটশো টাকা দিয়ে।
নিচে নিচে বান্ধেন বাবা, নিচে নিচে নিচে, হ্যাঁ নিচে বান্ধেন, নিচে বান্ধেন, পা বেশি না না পারে খাইয়ে দেবো তো, বেশি বেশি ভিড় ভালো না।
এই গাড়িতে রাখছি খাইটা উঠে। এই যে গরু উঠাইবার লাগছি, এই যে আরেকটা নিয়ে আসছে, এই যে উঠান কমপ্লিট। চারটা কিনলাম, চারটা হলো
হ্যাঁ ব্যাগে ব্যাগ, আরে ব্যাগে গো, আরে ব্যাগে গো, আরে ব্যাগে না।
দেশি গরু সবগুলাই। গরুর টাক চলে আইছে বাসায়, এখন সবাই আনন্দ। এই যে অজিফা, শাহজিদ বাইরে থাকো, চলে আসছে।
নামবো নামবো মানে সুন্দর নামবো।
আয়নাল আসেই নাই মনে হয়।